ফরিদপুরের ভাঙ্গায় দুটি মন্দিরে নির্মাণাধীন দুর্গা প্রতিমা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। সোমবার সকালে ভাঙ্গা পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন চন্দ্র সাহা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শনিবার দিবাগত রাতে ভাঙ্গা বাজারের গুড়পট্টি ও ভাঙ্গা বাজার সার্বজনীন হরি মন্দিরে এই প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ একজনকে আটক করেছে। এ বিষয়ে গুড়পট্টি মন্দিরের পরিচালনা কমিটির সভাপতি স্বপন চন্দ্র সাহা বলেন, এই মন্দির ৭৫ বছর ধরে সার্বজনীন শারদীয় দুর্গাপূজা করে আসছে। অনেক পুরানো, তবে কোনোদিনও এমন ঘটনা আগে কখনো ঘটেনি। রবিবার সকালে দেখতে পাই কে বা কাহারা একটি প্রতিমার আংশিক ভাঙচুর করেছে। প্রতিমা নির্মাণ কাজ শেষ হওয়ার পথে, এখন শুধু রঙের কাজ বাকি। টানা ৩ দিন বৃষ্টিতে পিছিয়ে গেছি। আমাদের এই মন্দির থেকে ১০০ মিটার দূরেই ভাঙ্গা থানা। স্বপন চন্দ্র সাহা আরও বলেন, হরি মন্দিরের কার্তিক, অর্জুন, গণেশ সহ মোট ৮টি প্রতিমার বিভিন্ন অংশে ভাঙচুর করা হয়েছে। আমরা স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি সুরাহা চাই। আমরা বিশ্বাস করি সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীরা আইনের আওতায় আসবে। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মোকসেদ হোসেন জানান, ভাঙ্গা দুটি মন্দিরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুর করা হয়েছে, তবে কে বা কাহারা ভাঙচুর করেছে কাউকে শনাক্ত করতে পারেনি। তবে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। ওসি আরও বলেন, ঘটনার পর রবিবার দুপুরে ফরিদপুরের পুলিশ সুপারকে বিষয়টি অবগত করেছি। একই দিন রাত ৮টার দিকে ফরিদপুরের পুলিশ সুপার আব্দুল জলিল ঘটনাস্থল পরিদর্শন করেন। এই ঘটনায় জড়িতদের শনাক্ত করার জন্য পুলিশ ও গোয়েন্দা বিভাগ ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। এছাড়াও এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
7:30টার সময় দোকান খুলে, তা খুলে ওই জায়গায় উঁচু করে দেখে কি যে প্রতিমা ভাঙা। তাহলে জানাইছে, আমার স্বপনদারা জানাইছে, তারপর আরও অনেক মানুষ ছিল, তাকেও জানাইছে, জানাই এই যে তারপরে আর এই তো ভাঙছে। এই পর্যন্ত।
কয়টা ভাঙছে?
7:30টার সময় এলো দেখছো।
কয়টা ভাঙছে প্রতিমা?
ভাঙছে হলো চারটে।
চারটে। কি কি?
হলো কার্তিকের মাথা ভাঙছে, আর ময়ূরের হলো ময়ূর ভাঙছে, আর হলো ভাঙছে আপনার হলো অসুরের ভাঙছে, গণেশের হলো ইসের হলো বাঘের হলো কান, নেজ, সাপের মাথা, হাত ভাঙছে অসুরের।
মোট কয়টা?
মোট চারটা, মানে প্রতিমাই চারটা।
আর 10টার দিকে আসছি আমরা, এসে দেখি একজন সেখানে প্রতিমা ভাঙছে। তো ভাঙছে চাল বাজারে, এই না সেটা এই নো ভাঙছে। আমি না, এই নো ভাঙে নাই। পরে ডাইকে দেখলো কি এই জায়গাও ভাঙছে। দেখার পর সব লোকজন আসলো, প্রশাসন আসলো, দেখলো, দেখে তারা চলে গেলো তারা।
কয়টা ভাঙছে?
এইখানে দুইটা ভাঙছে, আর ওইখানে চার পাঁচটা ভাঙছে।
আমার নাম স্বপন কুমার সাহা, ভাঙ্গা বাজার হরি মন্দির, চাউল বাজার সংলগ্ন শিব মন্দিরের সভাপতি। অনেক পুরানো এবং আমরা 12-13 বছর যাবৎ দুর্গাপূজা করি। আমাদের এই শনিবার দিন যে রাত্রে কে বা কাহারা তা জানি না, আমাদের মূর্তিগুলো কিছু কিছু জায়গায় ক্ষত করে ভেঙে ফেলছে এবং আমরা রবিবার দিন সকালে উঠে দেখতে পাই।
এ ব্যাপারে আমাদের কারোর কোনোই নাই, আমাদের ভাঙ্গা আমরা সবাই মিলেমিশেই থাকি, চলি। আজ পর্যন্ত কোনো কারোর সাথে শত্রুর বিরোধ আমাদের মধ্যে নাই। তবে কে বা কারা করছে এটা আমরা বলতে পারবো না।